তো মা রান্না করতেছে। তো আজকে রান্না হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে কি রান্না করছে? বেগুন আর আলু দিয়ে। আর এখানে কচু শাক রান্না হচ্ছে,
ইলিশ মাছের মাথা দিয়ে।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আর এই যে কচু পাতাগুলো সিদ্ধ করবা।
আমাদের গরু আসেন দিকে।
তো এই কচু পাতাগুলো হাঁসের জন্য। কি আছে না হাঁস রে? তো গরিবের রান্নাঘর। এই তো মা চীনা হাঁসের জন্য এখানে কুড়া ভুসি আর যে কচু শাক সিদ্ধ করছে, তো এগুলো হাঁসগুলো অনেক সুন্দর খায়। তো এগুলো পানি দিয়া ভালো করে বানিয়ে নেবে। দিনে কয়বার দাও মা?
ঠিক নাই, এক বছর পরে দিই।
দাঁড়াও। তো এইভাবে দিনে 4-5 বার দেওয়া হয়। তো এখানে 18টি হাঁসের বাচ্চা আছে, চীনা হাঁসের বাচ্চা। নদীতে নৌকা যাইতেছে, তো জাল উঠাইতেছে। মাছ পাওয়া যায় না, এর জন্য আবার জাল ফেলে দিতেছে।
এই তো মা মাছ কাটতেছে, রুই মাছ। তো রান্না বান্না শেষ করে এখন আবার মাছ কেটে ফ্রিজে রেখে দিব, রাতের জন্য রান্না করব।
সব। কত।
মা কলা পাতা কাটবো মাছ কাটার জন্য। তো ওই মাছটা 2 কেজি সাইজের। বড়িটা ধার দিয়ে নিতা।
তো এখন আমি দুপুরে খাবার খাচ্ছি। তো এখানে মা ইলিশ মাছ দিয়ে আলুতে রান্না করছে আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করছে। তো এখনও পর্যন্ত যে আপু ভাইয়ের আমার পাশে আছেন, ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।